এবার আওয়ামী লীগ বিএনপি এক হয়ে সমন্বয়কদের কঠিন গণধোলাই দিয়েছেন। কঠিন বিপদে পড়ে গেছেন সমন্বয়ক সার্জিস হাসনাত সহ অনেকেই। এরই মধ্যে ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে এনসিপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুর সিএমএম কোর্টে মামলা হয়েছে।
আমরা যখন দেখি আমরা একটা অন্যায়ের প্রতিবাদ করলে, আমরা সত্যি কথাটা তুলে ধরলে, আমরা যখন যৌক্তিকভাবে সমালোচনা করি, তখন আমাদের বিরুদ্ধে 10 কোটি টাকার মানহানির মামলা দেওয়া হয়।
ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
নির্বাচন নিয়ে নানা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। নির্বাচন নিয়ে এখন প্রকাশ্য অবস্থান আমরা একেবারে দেখতে পাচ্ছি বিভিন্ন দলের।
দেশ যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলছে।
দর্শক আসসালামু আলাইকুম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, পুরো বাংলাদেশ রণক্ষেত্র পরিণত হচ্ছে। নির্বাচনকে বাধা দিয়ে এনসিপি নেতাকর্মীরাও কঠিন বিপদে পড়ে গেছেন, তাদের উপর কঠিন ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি আওয়ামী লীগ একযুক্তি হয়ে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন নির্বাচনকে বাধা কেন্দ্র করে সমন্বয়করা এনসিপি দল কত বড় বিপদের সম্মুখীন হচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধানও কঠিন অ্যাকশনে যাচ্ছেন। যাই হোক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা যখন দেখি আমরা একটা অন্যায়ের প্রতিবাদ করলে, আমরা সত্যি কথাটা তুলে ধরলে, আমরা যখন যৌক্তিকভাবে সমালোচনা করি, তখন আমাদের বিরুদ্ধে 10 কোটি টাকার মানহানির মামলা দেওয়া হয়। তখন আমরা মনে করি এগুলো হচ্ছে আমাদেরকে ভয় ভীতি দেখানোর লক্ষণ। আমরা এটাও বিশ্বাস করতে চাই, এই যে কিছু মানুষ যারা এই কাজগুলো করে, আমরা বিশ্বাস করতে চাই তারা বিএনপির প্রতিনিধিত্ব করে না। আমরা বিশ্বাস করতে চাই তারা অতি উৎসাহী হয়ে ফুটেজ খাওয়ার আশায় এই কাজগুলো করছে। কিন্তু আমরা তখনই সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখব এসব লোকদের বিরুদ্ধে ওই সেন্ট্রাল কমান্ড থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। সেদিন আমি একটি লেখা লিখেছিলাম, লেখার দুইটা পার্ট ছিল, কারণ ঘটনা দুইটা ছিল। আমাদের একজন সাংবাদিক ভাইকে বিএনপির ওইখানকার স্থানীয় একজন কর্মী আহত করেছে, এটা ছিল প্রথম প্যারা, যেটা সত্য। দ্বিতীয় প্যারা ছিল স্থানীয় একজন, আমি লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী, আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী আমার আরেকজন সাংবাদিক ভাই তুহিনকে গলা কেটে হত্যা করেছিল। যখন আমি কয়েক ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাঁদাবাজ সন্ত্রাসী নয়, ছিনতাইকারী সন্ত্রাসী, তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম ছিনতাইকারী সন্ত্রাসী। কিন্তু আজকে আমি দেখছি যে এই যে ট্যাগগুলো কিংবা এই যে মানুষগুলো যে অপকর্ম করেছিল, ওই চাঁদাবাজ, ওই সন্ত্রাসী, ওই ছিনতাইকারী, কেন ওই রকম স্থানীয় পর্যায়ের উপজেলার একজন দায়িত্বশীল সেই অপকর্মের দায়িত্ব নিজের গায়ে নিবে? এটা তো আমরা শুধু বিএনপি নয়, কোন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলিনি। আমরা মনে করি যে কোনো একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী।
এবং আমরা চাই দলমত নির্বিশেষে সে যদি এনসিপির হয়, সে যদি যুব শক্তির হয়, তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করব। আমরা আমাদের মিডিয়ার যারা ভাইরা আছে, আমরা দেখেছি কয়েকদিন আগে কিভাবে মিডিয়া আবার ওই 5ই অগস্টের পূর্বের যে রূপ, সেই রূপ যে কোনো সময়ে উদ্দেশ্য প্রণোদিত ভাবে দেখাতে পারে। যেই লোক বাংলাদেশে তো নয়, বাংলাদেশ থেকে প্রায় 13,000 কিলোমিটার দূরে ওই ওয়াশিংটন ডিসিতে বসে থাকে, এই মিডিয়া সেই লোকের সাথে আমাদের মিটিং করিয়েছে। এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে নাস্তা করিয়েছে। এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে বৈঠক করিয়েছে। আমরা দেখি তিনবার ব্রেকিং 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 দিয়ে ওই চ্যানেল ওয়ান, এই চ্যানেল ওয়ান থেকে প্রথম এই প্রোপাগান্ডা পুরা বাংলাদেশকে, পুরা পৃথিবীকে গেলানো হয়েছে। আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না, আমরা দেখবো ওই চ্যানেলের মালিককে। আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে গিয়াসউদ্দিন আল মামুন। আমরা দেখবো ওই গিয়াসউদ্দিন আল মামুনরা কার ছত্রছায়ায় এত বড় প্রোপাগান্ডা করার সাহস পায়। আমাদেরকে মিডিয়া কর্মীরা এটা পর্যন্ত বলেছে, ভাই আমরা কনফার্ম উনি দেশে নেই, কিন্তু উপরের চাপ আছে, আমাদেরকে ব্রেকিং দিতে হয়েছে। আমরা সেই সকল head of multimedia, head of news, ওই প্রডিউসার, ওই মালিকদের বলতে চাই, এই বাংলাদেশে এসব অপকর্ম করে আপনারা আর পার পাবেন না। আর আমরা ছাড় দিব না, ওই গোড়ায় গিয়ে আমরা হাত দিব। আমরা আরেকটি কথা স্পষ্ট করে বলি, আজকে নাকি সিআইডি কে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। সিআইডি কে তদন্ত করতে বলবো, যেই লোক বাদী হয়ে এই কাজ করেছে তার আমল নামাটাও একটু যাচাই করবেন। কেঁচো খুঁড়তে যদি সাপ না বের হয় তখন আমাদেরকে দায় দিবেন, এবং সেই সাপ পুরো বাংলাদেশের সামনে আমরা উন্মুক্ত করে ছাড়বো।
নির্বাচন নিয়ে নানা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। নির্বাচন নিয়ে এখন প্রকাশ্য অবস্থান আমরা একেবারে দেখতে পাচ্ছি বিভিন্ন দলের। জামাত এরই মাঝে আন্দোলনের ঘোষণা দিয়েছে। আজকে জামাতের একটা মানে প্রতিবাদ মিছিল হওয়ার কথা থাকলেও তারা সেটা শেষ মুহূর্তে গতকালকে রাতে তারিখ পরিবর্তন করেছে। সেই প্রতিবাদ মিছিলের ইস্যু ছিল জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, এগুলো আইনে রূপান্তর করা এবং তার ভিত্তিতে নির্বাচন করা। যে দাবি এই সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব হবে বলে অন্তত আমার মনে হয় না। এনসিপি ঘোষণা দিয়েছে জুলাই সনদ বাস্তবায়ন না করে এবং বাস্তবায়ন গণভোটের মাধ্যমে বাস্তবায়ন না করে কোনোভাবেই নির্বাচন হতে দেয়া হবে না, নির্বাচনে যাবে না। জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, জামাতের এক নেতা স্পষ্ট বলে দিয়েছেন যে এই জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এগুলো বাস্তবায়িত না করে নির্বাচনের পথে যেতে চাইলে সেই নির্বাচন প্রতিহত করা হবে। এরকম অবস্থায় সরকারের ঘোষিত ফেব্রুয়ারিতে যে নির্বাচনের প্রস্তুতি নির্বাচন কমিশন নিচ্ছে সেটা অনিশ্চিত হয়ে পড়েছে বলেই বিভিন্ন বোদ্ধামহল মনে করছেন। এরই মাঝে চমকপ্রদ একটা কথা বলার চেষ্টা করেছেন জনপ্রিয় উপস্থাপক, যিনি তৃতীয় মাত্রার মাধ্যমে, চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার মাধ্যমে বহু বছর ধরে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত মুখ এবং জনপ্রিয় মুখ সাংবাদিক জিল্লুর রহমান। জিল্লুর রহমান বলার চেষ্টা করেছেন এই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে তার ভবিষ্যৎবাণী, এবং এটাও উল্লেখ করার চেষ্টা করেছেন যে তিনি এ পর্যন্ত যত বিষয়ে কথা বলেছেন কিংবা ভবিষ্যৎবাণীগুলো করেছেন সেই বিষয়গুলো শেষ পর্যন্ত কোন দিকে গেছে। এরকম একটা সিচুয়েশনে কি বলতে চাইলেন, কি বোঝাতে চাইলেন জিল্লুর রহমান, তার মতামত যদি সত্য হয় তাহলে কোন পরিস্থিতির দিকে যাবে দেশ, সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, চলে যাই মূল আলোচনায়। যেটা বলছিলাম জিল্লুর রহমানের উক্তির কথা। জিল্লুর রহমান যেটা উক্তি করেছেন সেটা নিয়ে দৈনিক কালের কণ্ঠ একটা নিউজও করেছে। তিনি সম্প্রতি তার ইউটিউব চ্যানেলে বেশ কিছু কথা বলেছেন নির্বাচন কেন্দ্রিক। সেখানেই তিনি একটা কথা বলেছেন যেটা নিয়ে কালের কণ্ঠ শিরোনাম করেছে। বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন দেখছি না জিল্লুর রহমান, অর্থাৎ স্পষ্ট বলে দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কি বললেন তিনি, কি বলেছিলেন ইউটিউব চ্যানেলে? তিনি বলেছিলেন যে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দেখি না, এটা শুনলে খটকা লাগবে, সরকার অসন্তুষ্ট হবে, বিএনপিও অসন্তুষ্ট হবে, আরও নানান জন আমাকে নানাভাবে তিরস্কার করার চেষ্টাও করবেন। ইউটিউব চ্যানেলে এসব কথা তিনি বলেছেন। বলেছেন কেউ যদি গত কয়েক বছর ধরে আমার কথা এবং লেখালেখি পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন আমি মোটামুটিভাবে যেটা বলেছি রাজনৈতিক পরিস্থিতি সেদিকেই গেছে। এমনকি বিএনপি নেতারা অনেকেই বিশ্বাস করতে চাননি যে শেখ হাসিনার সরকার এভাবে বিদায় নেবে। বলেছেন আমি একথা বহুবার বলেছি যে এই সরকারের পক্ষে নির্বাচন করা সম্ভব নয়। এই সরকার বলতে প্রফেসর ইউনূস সরকারের কথা তিনি বলছেন। গোটা দেশবাসীর দাবি একটা নিরপেক্ষ নির্বাচন এবং সেটা অবশ্যই একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে। আমি স্পষ্ট করেই বলি এই সরকার কোনো অবস্থাতেই নিরপেক্ষ নয়, অর্থাৎ স্পষ্ট বলে দিয়েছেন, ঘোষণা করলেন যে এই সরকার নিরপেক্ষ নয়, এই সরকার বায়াসড, এই সরকার এক বা একাধিক দলের পক্ষে কাজ করছে, এমনটাই বিভিন্নভাবে আমরা যখন আলোচনা হতে দেখছি তখন জিল্লুর রহমানও সেটাই বলার চেষ্টা করলেন। বলছেন এই সরকারের আশীর্বাদ আছে জাতীয় নাগরিক পার্টির প্রতি, আমার জাতীয় নাগরিক পার্টি নিয়ে কোনো ক্ষোভ নেই, এই তরুণ নেতাদের প্রতিও আমার কোনো ক্ষোভ নেই। অবশ্যই তাদের রাজনীতি, তাদের আচরণ ভঙ্গি, তাদের কর্মকাণ্ড নিয়ে আমার নানা রকমের প্রশ্ন আছে এবং সেটা আমি বিভিন্ন সময় রেখেছি, কিন্তু তাদের যে অবদান সেটাও আমি স্বীকার করি। বেশ কয়েকটা পয়েন্ট বলেছেন। এখন তিনি বলছেন, স্পষ্ট করেই বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেখছেন না এবং এটাও বলছেন যে এই সরকারের অধীনে নির্বাচন হবে না, এই সরকার নিরপেক্ষ নয়, এটাও বলছেন। এই জিল্লুর রহমান আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত বছর আন্দোলনের আগে থেকে আন্দোলন পর্যন্ত, আন্দোলনের শেষ পর্যন্ত খুবই বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অ্যাক্টিভিজমে জিল্লুর রহমান যেমন ছিলেন, তেমনি অনেকে এই সমালোচনাও করার চেষ্টা করেন যে শেখ হাসিনার সরকার পতনের পেছনে বাংলাদেশের যে কয়েকজন পেছনের কারিগর হিসেবে কাজ করেছেন নানাভাবে, আন্তর্জাতিক লবিং মেনটেন, আন্তর্জাতিক বিভিন্ন কিছু মেনটেন করা, এই আন্দোলনে অর্থনৈতিক যোগান দেওয়া, নানা কিছুর সঙ্গে জিল্লুর রহমান সম্পৃক্ত ছিলেন এবং অ্যাক্টিভলি সম্পৃক্ত ছিলেন, এই আলোচনা অনেকে করতে চান। কিন্তু আমরা আন্দোলনের পরে যখন বৈষম্য বিরোধী আন্দোলন, তারপরে নবগঠিত এনসিপির নেতাদের কার্যক্রম, সরকারের বিভিন্ন কার্যক্রম, এইসব বিষয়ে আমরা জিল্লুর রহমানের অবস্থান একেবারে ইউটার্ন অবস্থান দেখছি। এই মুহূর্তে যে কজন বিশ্লেষক কিংবা সাংবাদিক এই সরকার এবং এনসিপির নানা কর্মকাণ্ড নিয়ে প্রচণ্ড সমালোচনা মুখর এবং স্পষ্ট বার্তা দিতে চান তাদের মধ্যে জিল্লুর রহমান অন্যতম। সেই কারণে তিনি কখনো সরকারের বিরাগভাজনও হতে পারেন। এর আগেও রাজনৈতিক সরকারের সময় আমরা দেখেছি যারাই সমালোচনা করে তারাই সরকারের বিরাগভাজন হন, কিন্তু জিল্লুর রহমান যেভাবে স্পষ্ট কথা এখন বলছেন, এখন তার কথাই অনেক সময় আমার মনে হয় যে এক বছর আগে যে আন্দোলনের পেছনে অনেক বেশি শ্রম দিয়েছেন, অনেক বেশি মেধা বিনিয়োগ করেছেন, সেই মানুষটি বোধহয় এক বছর পরে এসে কিংবা 6 মাস পরে এসে বুঝতে পেরেছেন যে যাদেরকে নিয়ে তিনি প্রত্যাশাটা করেছিলেন তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং তারা প্রত্যাশা পূরণ করতে পারেনি, পারবেও না। সেরকম অবস্থান তার কথাবার্তা স্পষ্ট করে। এবার তিনি নির্বাচন সরাসরি হবে না ফেব্রুয়ারিতে এমন কথা বললেন। সত্যি কি সেদিকে এগোচ্ছে দেশ? এর আগে আমরা একটা সময় দেখেছি যে অন্তত 10 থেকে 14টি গোয়েন্দা রিপোর্ট, যে গোয়েন্দা রিপোর্টে দেশকে অস্থিতিশীল করা, কোন কোনভাবে কোন কোন পয়েন্টে দেশকে অস্থিতিশীল করা হবে সেরকম একটা গোয়েন্দা রিপোর্ট তিনি প্রকাশ করার চেষ্টা করেছিলেন, প্রকাশ করেছিলেন এবং বলেছিলেন যে এগুলো সবই গোয়েন্দা সংস্থার কাছে রয়েছে, যেটা আমি ব্যবস্থা করেছি। তারপরে সেগুলো নিয়ে সরকারের অবস্থান কি হয়েছে কিংবা সেগুলো কতটা সত্য হয়েছে সেগুলো আমরা সবাই জানি। খুব যে ব্যাপারগুলো সত্য হয়েছে সেটাও দেখিনি, কিন্তু গোয়েন্দা রিপোর্টগুলো খুব ভয়াবহ গোয়েন্দা রিপোর্ট ছিল। হয়তো সরকার কিংবা গোয়েন্দা বাহিনী তৎপর হওয়ার কারণেই অনেক ধ্বংসাত্মক কর্মকাণ্ড, যে কর্মকাণ্ড থেকে দেশ রক্ষা পেয়েছে। এখন কি হবে? সত্যি কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না? বিএনপি আত্মতুষ্টিতে ভুগছে। যখন বিএনপির এক নেতা বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ABM Sattar যখন বলছেন 8 জন উপদেষ্টা দুর্নীতির সাগরে ভেসে আছেন, যার তথ্য প্রমাণ নথি আমার কাছে রয়েছে, সেটাকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে এবং সরকার সেগুলোকে প্রত্যাখ্যান করে বিবৃতি দিচ্ছে। ঠিক সেই সময় আমরা দেখছি যে বিএনপির মহাসচিব তিনি বলছেন যে সরকারের উপদেষ্টাদের সততা নিয়ে আমাদের মনে কোনো প্রশ্ন নেই। তার মানে হচ্ছে যে ABM সাত্তারের সেই কথাগুলোকে ডিজোন করছে সরাসরি বিএনপি। তার মানে বিএনপি এক ধরনের নতজানু নীতি নিয়ে এগোতে চাচ্ছে, সরকারকে তুষ্ট করা, সরকারকে রাজি খুশি রেখে সামনে এগোনো, যেন যে কোনো মূল্যে নির্বাচনটা অন্তত সরকার দেয়। বিএনপি হার্ডলাইনে যেতে চায় না, নির্বাচনটা চায় এবং যে সেই নির্বাচনের মাধ্যমে বিএনপি নিশ্চিত করেই ক্ষমতায় যাচ্ছে, যাবে, সেই ভাবনা থেকেই তারা এভাবে এগোচ্ছে। কিন্তু গতকালকে আমরা একটা গবেষণা রিপোর্ট দেখছিলাম, যে গবেষণা রিপোর্ট ব্র্যাকের উদ্যোগে করা হয়েছে। সেই রিপোর্টে আমরা দেখেছি বিএনপির জনপ্রিয়তা গত অক্টোবরে সেরকম একটা রিপোর্টে বলা হয়েছিল যে 16% মানুষ বিএনপিকে ভোট দিতে চায়। এখন এই সময়ে এসে জুন জুলাই আগস্টে এসে রিপোর্ট বলছে 12% মানুষ বিএনপিকে ভোট দিতে চায়, অর্থাৎ বিএনপির জনপ্রিয়তা কমেছে বলে ওই রিপোর্ট উল্লেখ করছে। জামাতের জনপ্রিয়তাও কমেছে, এনসিপির জনপ্রিয়তা 2% থেকে 2.8% হয়েছে, এনসিপির জনপ্রিয়তা বরং বেড়েছে, যেটা অনেক বেশি কমার কথা ছিল। এবং ভয়াবহভাবে বিএনপি যে আত্মতুষ্টিতে ভুগছে, সেই আত্মতুষ্টিতে ভোগার কোনো কারণ থাকবে না যদি এই রিপোর্টটা সত্য হয়, যেখানে বলা হচ্ছে যে প্রায় 62-63% জনগণ যারা হয় কাউকে ভোট মানে কাকে ভোট দিতে চায় সেই ব্যাপারে সিদ্ধান্তহীনতায় ভুগছে, তারা সিদ্ধান্ত নেয়নি, তারা জানে না কাকে ভোট দিবে অথবা ভোট দিতেই চায় না।
এই যে বিরাট অংশ, এই বিরাট অংশ যদি কোনো একটা দলের দিকে হেলে যায়, যদি বিএনপি বাদ দিয়ে অন্য কোনো দলের দিকে হেলে যায়, তাহলে বিএনপির আগামীতে সরকার গঠন করাটা সত্য নাও হতে পারে, এরকম বাস্তবতাও হতে পারে। সুতরাং আমার মনে হয় যে আত্মতুষ্টিতে, রাজনীতিতে আত্মতুষ্টিতে ভোগা কতটুকু ঠিক হচ্ছে সেই ব্যাপারটাও রাজনীতিবিদদের ভাবা উচিত। যে পরিস্থিতি তৈরি হচ্ছে, জামাত আন্দোলনমুখী হয়ে গেছে, এনসিপি জামাতের পরপরই হয়তো এনসিপি আন্দোলনমুখী হয়ে যাবে। নির্বাচন অনিশ্চিত হওয়ার পরিস্থিতি তৈরি হতে যাওয়ার প্রেক্ষাপটে বিএনপি কিংবা যে দলগুলো নির্বাচন চাইছে তাদের অবস্থান।
গত কয়েকদিন তারেক রহমানের বক্তব্য যথেষ্ট পরিমাণ উদ্দীপনামূলক ছিল, সবাইকে ঐক্যবদ্ধ করা, যাতে ফ্যাসিবাদ ফিরে না আসতে পারে এবং বাংলাদেশকে নতুনভাবে গড়তে হবে। এই কথাগুলো বলতে বলতে আজকে সবগুলো অনলাইনে দেখলাম বা পত্রিকায় দেখলাম, বিভিন্ন টেলিভিশনের স্ক্রলে যে বক্তব্যটা প্রধান হিসেবে আসছে তাতে বলা হচ্ছে যে দেশ যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলছে। এই কথাটা কেন বলছেন? গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলছে, কারা করছে? আমার প্রশ্ন, কারা করছে? এটা কি দেশের ভেতরে কেউ নাকি বাইরে থেকে? বাইরে থেকে স্বাভাবিকভাবে এটা তো মানে অবিরাম তারা চেষ্টা করবে, তারা কলকাতায় অফিস পর্যন্ত খুলে বসছে, তো সেগুলো আছে, সেগুলো কখনো ষড়যন্ত্র বাইরে থেকে এসে ক্ষতি করতে পারে না, ভেতর থেকে। দেখেন এই যে ইরানের যে এতগুলো পরমাণু বিজ্ঞানী মারা গেল, সেনা কমান্ডার মারা গেল, সেটা হচ্ছে ভেতরে ভেতরে মোসাদ গুপ্তচরকে ঢুকাই দিয়ে তাদের সমস্ত নারী নক্ষত্র সমস্ত কিছু যখন তাদের হাতে নিয়ে আসলো তখনই কিন্তু তারা সফল হলো, তাদের ষড়যন্ত্রটা সফল হলো বা সেই ধ্বংসযজ্ঞটা চালাতে পারলো। তারেক রহমানের এই কথা অনুযায়ী যদি আমি এটার সাথে মিলাই তাহলে এই ষড়যন্ত্র সম্ভবত দেশের ভিতর থেকে হচ্ছে। কারা করছে, কেন করছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা গেল না, আমি অন্তত বুঝতে পারিনি। দর্শক আপনারা যদি বোঝেন তাহলে বলবেন। তিনি কতটা উদ্বিগ্ন যে এই কারণে তিনি বলছেন বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে এসব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। তিনি বলছেন যে বিএনপি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, কিন্তু সেই পরিকল্পনা যাতে বাস্তবায়িত না হয়, যাতে ভণ্ডুল হয়ে যায়, সেটা করার জন্য ষড়যন্ত্র চলছে। একই সঙ্গে দেশে যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে সেজন্য বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে। আজকে একটা ঘটনা দেখলাম শরীয়তপুরে, অবাকই লাগলো যে লিফলেট বিতরণ করছিল বিএনপির কর্মীরা, তাদের উপর হামলা চালানো হয়েছে। আমি বললাম তো যে গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর এই অঞ্চলটা কিন্তু একটা মোটামুটি আওয়ামী লীগের অধ্যুষিত একটা স্বাধীন অঞ্চল। কেন শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা পালায় গেল ভারত, আমি বুঝলাম না। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ তারা একটা স্বাধীনতা মানে অর্জন করছে, সেইটার তো দেখা গেল এনসিপির উপর যেভাবে হামলা করলো তাতে মনে হলো যেন যে তাদের রাজ্যে বিনা অনুমোদনে কেউ ঢুকেছে, সুতরাং তারা এই কারণে হামলা চালালো বা যুদ্ধ ঘোষণা করলো। তো সেই পরিস্থিতি আমরা শরীয়তপুরেও দেখলাম। এখন তারা যথেষ্ট স্ট্রং। এখন আগামী নির্বাচনকে ঘিরে কি তারা নির্বাচন বানচাল করতে চাচ্ছে বা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে ঢুকে কোনো ঝামেলা করতে চাচ্ছে, এখনো বিষয়টা পরিষ্কার হয়নি। তিনি নওগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এই কথাগুলি বলেছেন। গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতনের পর এখন দ্বিতীয় পর্ব শুরু হয়েছে উল্লেখ করে বলছেন যে স্বৈরাচারের পতনের পর একটি অধ্যায় শেষ হয়েছে, এখন শুরু হয়েছে দ্বিতীয় পর্ব। জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা হচ্ছে দ্বিতীয় পর্ব। আর জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ হচ্ছে নির্বাচন। অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণ ঘোষণা করেছে। আজকে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য যে তার হচ্ছে এখন সফল একটা নির্বাচন করাটাই হচ্ছে এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আসলে এই সময়টা আরো 6 মাস পেছনের দরকার ছিল, অনেক লেট হয়ে যাওয়াতে অনেক অপশক্তি ইতিমধ্যে মাথা চাড়া দিয়েছে সরকারের শুধুমাত্র দুর্বলতার কারণে। তারা যখন দেখলো যে সরকার দুর্বল, সরকার প্রশাসনিকভাবে পুলিশ বলি সবকিছু দিক দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন অবনতি করতে থাকলো, তখনই কিন্তু আস্তে আস্তে তারা নতুন স্বপ্ন দেখতে থাকলো। এবং যেহেতু আরো 6 মাস বাকি আছে, সুতরাং এই 6 মাসটাকে শান্তিপূর্ণ রেখে নির্বাচনের দিকে ধাবিত করাটা বড় চ্যালেঞ্জ। হয়তো সেরকম খারাপ কোনো আলামত দেখছে বলেই তারেক রহমান ষড়যন্ত্রের আভাস পেয়েছেন বা বুঝতে পারছেন বলেই তিনি বিষয়টা সামনে আনলেন এবং নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করেছেন।
ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। শুনেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ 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 যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে। আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয়, তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল, যদি সংস্কার ছাড়া, একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে। অনেক বাচ্চাকে দেখেছি এখনো বুকের দুধ পান করে, কিন্তু বাবা শহীদ হয়েছে। তাদের সাথে যখন কথা বলেছি, তাদের মুখের ভাষা পাইনি, শুধু চোখের ভাষা পেয়েছি। চোখের ভাষাটা ছিল অশ্রু। যে অশ্রুতে তারা বলেছিল, আমার বাচ্চা রয়ে গিয়েছে, আমার স্বামী চলে গিয়েছে, আমি বাংলাদেশ থেকে কিছু চাই না, কিন্তু আমি একটি সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চাই, যেখানে আমার এই বুকের যে সন্তান আছে, আর সন্তানকে কেউ খুন করবে না। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একই সংস্কৃতির ডামাডোলে, একই ফেসিবাদী সংবিধানে, একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল? এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল? আপনারা দেখেছেন, এখানে অনেক মিডিয়া ভাই রয়েছেন। ভারতে হিন্দুত্ববাদী বিজেপি এক এক করে সকল মিডিয়া দখল করেছিল।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলেননি। আর এরই মধ্যে সমন্বয়ক সারজিস আলমের উপর মামলা করা হয়েছে। সমন্বয়ক সারজিস আলম এর পরিবর্তিতে ক্ষোভ প্রকাশ করেছেন। সবকিছু মিলিয়ে মুখোমুখি হতে চলেছে আওয়ামী লীগ, বিএনপি একসাথে, অপরদিকে এনসিপি। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।